আমাদের আলেম ওলামাদেরকে বেইজ্জতি করা হচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা? আলেম ওলামারা নবীর পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, মূর্তির বিপক্ষে কথা বলে। যেই নবীকে মূর্তিকে শেষ করার জন্য পাঠানো হয়েছিল, আমাদের আলেম ওলামারা যদি মূর্তির বিপক্ষে কথা বলে, এটা কি দেশদ্রোহী হবে? তুই তো আল্লাহদ্রোহী, কথা বলেন কথা ঠিক কিনা? তুই তো ক্ষুধাদ্রোহী, তুই ইসলাম, মুসলমান, সভ্য জাতির বিপক্ষে কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু কথা একটা বলতেছি, যদি কোনো ব্যক্তি আলেম ওলামাদের বিপক্ষে যায়, তার বিচার দুনিয়াতে হয়ে যায়, তার বিচার দুনিয়াতে হয়ে যায়। এক নম্বর দলিল দিই, এক নম্বর দলিল, তৎকালীন জামানায় হিন্দুস্তানের একজন ডিসি খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি, উনি হিন্দুস্তানের তৎকালীন জামানার ডিসি, উনি আসরে পরে হাঁটতেছেন, এমনি পাইচারি করতেছেন, একটু আরাম করতেছেন। একজন প্রেম এবং প্রেমিকা, কি বলে এদেরকে, কি বলে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড না কি বলে, এই দুইজন হাত ধরে হাঁটতেছে। তো তখন তো কাঁচা রাস্তা, তো কাঁচা রাস্তায় হাঁটতেছে, কিছু সময় আগে বৃষ্টি হয়েছে। তো ওই খাজা আজিজুল হাসান মাজজুব রহমাতুল্লাহ আলাইহি ওনার পায়ের তল থেকে কিছু কাদাযুক্ত পানি ওই মেয়েটার গায়ে যে লাগছে, লাগার পরে ওই ছেলেটা খুব রাগ করছে, বলে এইরকম একটা কাজ মোল্লা করলো, এই মোল্লাকে তো বিচার করতে হবে। একটা জিনিস লক্ষ্য করেন, দেখবেন যদি কোনো ট্রাক শ্রমিককে মারা হয়, পুরা দেশের ট্রাক বন্ধ হয়ে যায়, কথা বলেন কথা ঠিক কিনা? কোন বাস শ্রমিককে যদি মারা হয়, পুরা দেশের বাস বন্ধ হয়ে যায়। কোন ইজি বাইক শ্রমিককে যদি মারা হয়, পুরা দেশের ইজি বাইক বন্ধ হয়ে যায়। যদি কোনো গার্মেন্টসের শ্রমিককে মারা হয়, পুরা দেশের গার্মেন্টস বন্ধ হয়ে যায়। কিন্তু মোল্লা মৌলবীদের মারলে তো কিছুই হয় না, কথা বলেন কথা ঠিক কিনা? তো ওই যুবক মনে করছে এই মোল্লাকে একটু সাইজ করে নি, এই মোল্লাকে একটু সাইজ করে নি, মোল্লাকে চড় দিলে কি বা হবে। তো দেশে খাজা আজিজুল হাসান মাজদুব রহমতুল্লাহ আলাইহি উনাকে গিয়ে ঠা করে একটা চড় মেরে দিয়েছে। মারার পরে উনি মাটিতে লুটে পড়ে গিয়েছে। পড়ার পরে উনি উঠছেন, উঠে জামাই কিছু কাদা ঠেদা যাচ্ছে না, উনি ঝাড়তে ঝাড়তে চলে যাইতেছেন। তো কিছু দূর যাওয়ার পরে ওই ছেলেটা দৌড়ে এসেছেন, কান্নাকাটি করে হুজুরের হাতে হাত দিয়ে বলে, হুজুর আমি ভুল করছি, আমি বুঝতে পারি নাই। কি কি হয়েছে বাবা, তুমি কে? বলে একটু আগে যে আমি আপনাকে চড় মারলাম, আমি সেই যুবক, আমার যে কাহিনীটা হয়েছে, কাহিনীটা হলো আমার ওই যে গার্লফ্রেন্ড ছিল, সেই শুকনো জায়গায় হাঁটতেছিল, হঠাৎ এমনিতে পড়ে গিয়ে তার পাটা ভেঙ্গে একদম হাড় ভেঙ্গে গিয়েছে।
তো যুবক বলে যে এইভাবে পড়ছে, এইভাবে পড়লে পাও ভাঙ্গার কথা না, হাড়টাও বের হওয়ার কথা না।
তো যুবক বলে যে এইভাবে পড়ছে, এইভাবে পড়লে পাও ভাঙ্গার কথা না, হাড়টাও বের হওয়ার কথা না।
তখন খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বাবা, তুমি কই মেয়েটাকে তো খুব পছন্দ করো না, তুমি খুব মহব্বত করো, আমি কলাম একজনের সাথে প্রেম করছি, তুমি যখন আমাকে চড় দিয়েছো তখন আমার মাসুক রেগে গিয়েছে, তোমাকে আর সহ্য করতে পারে নাই, আমার সেই মাহবুব মওলা তোমার সাথে এই বিচার করে দিয়েছেন।
তখন খাজা আজিজুল হাসান মাজজুব রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই বাবা, তুমি কই মেয়েটাকে তো খুব পছন্দ করো না, তুমি খুব মহব্বত করো, আমি বললাম একজনের সাথে প্রেম করছি, তুমি যখন আমাকে চড় দিয়েছো তখন আমার মাসুক রেগে গিয়েছে, তোমাকে আর সহ্য করতে পারে নাই, আমার সেই মাহবুব মাওলা তোমার সাথে এই বিচার করে দিয়েছেন।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
যদি উলামায়ে কেরামকে বেইজ্জতি করা হয়, আল্লাহ তাআলা এই দুনিয়ার উপরে বিচার করতে পারে কি পারে না?
যদি উলামায়ে কেরামকে বেইজ্জতি করা হয়, আল্লাহ তাআলা এই দুনিয়ার উপরে বিচার করতে পারে কি পারে না?
কথা বলেন, পারে কি পারে না?
কথা বলেন, পারে কি পারে না?
উলামায়ে কেরামের সাথে খেলতে চাও, উলামায়ে কেরামের খেলা লাগবে না।
উলামায়ে কেরামের সাথে খেলতে চাও, উলামায়ে কেরামের খেলা লাগবে না।
আল্লাহ তাআলা উলামায়ে কেরামের পক্ষ হয়ে যা করলে হয় সেইটাই করে দেবে।
আল্লাহ তাআলা উলামায়ে কেরামের পক্ষ হয়ে যা করলে হয় সেইটাই করে দেবে।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন, কথা ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, অতএব উলামায়ে কেরামের সাথে খেলতে চাইও না, আমাদের কিছুই করা লাগবে না।
মোহতারাম হাজিরিন, অতএব উলামায়ে কেরামের সাথে খেলতে চাইও না, আমাদের কিছুই করা লাগবে না।
আল্লাহ শুধু দেখতে চাই আমরা আল্লাহর পক্ষে আছি কিনা।
আল্লাহ শুধু দেখতে চাই আমরা আল্লাহর পক্ষে আছি কিনা।
যদি আমরা আল্লাহর পক্ষে থাকি, আল্লাহ তাআলাই তোমাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট।
যদি আমরা আল্লাহর পক্ষে থাকি, আল্লাহ তাআলাই তোমাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন, কথা ঠিক কিনা?
আমরা আইন শৃঙ্খলা হাতে তুলতে চাই না।
আমরা আইন শৃঙ্খলা হাতে তুলতে চাই না।
সরকার প্রধানকে বলছি, আমরা আইন শৃঙ্খলা হাতে তুলতে চাই না, আমাদেরকে বাধ্য করবেন না।
সরকার প্রধানকে বলছি, আমরা আইন শৃঙ্খলা হাতে তুলতে চাই না, আমাদেরকে বাধ্য করবেন না।
যদি উলামায়ে কেরামকে দ্বিতীয়বার বেইজ্জতি করা হয়, যদি আইনকে হাতে তুলতে বাধ্য করেন, বাংলাদেশের মানুষ যদি নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ যদি স্বাধীন করতে পারে, এই নতুন প্রজন্ম স্বাধীনতা দেখে নাই, স্বাধীনের সময় যুদ্ধ করতে পারে নাই, ইসলামকে বিজয় করার জন্য প্রয়োজনে দ্বিতীয়বার যুদ্ধ করবে।
যদি উলামায়ে কেরামকে দ্বিতীয়বার বেইজ্জতি করা হয়, যদি আইনকে হাতে তুলতে বাধ্য করেন, বাংলাদেশের মানুষ যদি নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ যদি স্বাধীন করতে পারে, এই নতুন প্রজন্ম স্বাধীনতা দেখে নাই, স্বাধীনের সময় যুদ্ধ করতে পারে নাই, ইসলামকে বিজয় করার জন্য প্রয়োজনে দ্বিতীয়বার যুদ্ধ করবে।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন, কথা ঠিক কিনা?
ওলামায়ে কেরামের জন্য যদি জীবন দিতে হয়, নবীর জন্য যদি জীবন দিতে হয়, বাংলাদেশের নতুন প্রজন্ম যুদ্ধ করে জীবন দেবে, রক্ত দেবে, এরপরে নবীর বেইজ্জতি করতে দিবে না, উলামায়ে কেরামের বেইজ্জতি করতে দিবে না।
ওলামায়ে কেরামের জন্য যদি জীবন দিতে হয়, নবীর জন্য যদি জীবন দিতে হয়, বাংলাদেশের নতুন প্রজন্ম যুদ্ধ করে জীবন দেবে, রক্ত দেবে, এরপরে নবীর বেইজ্জতি করতে দিবে না, ওলামায়ে কেরামের বেইজ্জতি করতে দিবে না।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন, কথা ঠিক কিনা?
উলামায়ে কেরামের সাথে খেলতে চাই, কত বড় সাহস!
উলামায়ে কেরামের সাথে খেলতে চাই, কত বড় সাহস!
ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ।
ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, যেমনি ইচ্ছা তেমনি করতে পারেন।
আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, যেমনি ইচ্ছা তেমনি করতে পারেন।
তোমাদেরকে একটু বাড়াচ্ছে, কথা বলেন, কথা ঠিক কিনা?
তোমাদেরকে একটু বাড়াচ্ছে, কথা বলেন, কথা ঠিক কিনা?
তোমাদের ক্ষমতা ফিরাউনের থেকে বেশি নয়, তোমাদের ক্ষমতা নমরুদের থেকে বেশি নয়।
তোমাদের ক্ষমতা ফিরাউনের থেকে বেশি নয়, তোমাদের ক্ষমতা নমরুদের থেকে বেশি নয়।
আমাদেরকে জেল জুলুম এবং রিমান্ডের ভয় দেখাবে না।
আমাদেরকে জেল জুলুম এবং রিমান্ডের ভয় দেখাবে না।
যে আল্লাহর রসুল জেল খেটেছে তিন বছর, আমরা যদি ছেলের জন্য জেল খাটতে পারি, নবীর জন্য, ওলামায়ে কেরামের জন্য, দ্বীনের জন্য জেল খাটতে প্রস্তুত আছেন কে কে?
যে আল্লাহর রাসূল জেল খেটেছে তিন বছর, আমরা যদি ছেলের জন্য জেল খাটতে পারি, নবীর জন্য, ওলামায়ে কেরামের জন্য, দ্বীনের জন্য জেল খাটতে প্রস্তুত আছেন কে কে?
দুই হাত তুলে দেখান।
দুই হাত তুলে দেখান।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
উলামায়ে কিরামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন।
উলামায়ে কিরামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন।
এরপরে আমাদেরকে আগুনের ভয় দেখাবা।
এরপরে আমাদেরকে আগুনের ভয় দেখাবা।
ইব্রাহিমের রুহানি সন্তান, যেই নবী মূর্তি ভাঙ্গার কারণে আগুনের ভিতরে গিয়েছিল, ওই আগুনকে শান্তিতে রূপান্তরিত করেছিল কে?
ইব্রাহিমের রুহানি সন্তান, যেই নবী মূর্তি ভাঙ্গার কারণে আগুনের ভিতরে গিয়েছিল, ওই আগুনকে শান্তিতে রূপান্তরিত করেছিল কে?
জোরে কন, আল্লাহ।
আল্লাহ।
সেই আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারে কি পারে না?
সেই আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারে কি পারে না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই আল্লাহ ফিরাউনকে মহাসাগরের ভিতরে ফেলে দুনিয়ার থেকে শেষ করেছে, ওই আল্লাহ মহাসাগরের ভিতরে নবী উলামায়ে কিরামের জন্য রাস্তা তৈরি করে দিয়েছে।
যেই আল্লাহ ফিরাউনকে মহাসাগরের ভিতরে ফেলে দুনিয়ার থেকে শেষ করেছে, ওই আল্লাহ মহাসাগরের ভিতরে নবী উলামায়ে কিরামের জন্য রাস্তা তৈরি করে দিয়েছে।
আমাদেরকে ওইভাবে আল্লাহ তাআলা রক্ষা করতে পারে কি পারে না?
আমাদেরকে ওইভাবে আল্লাহ তাআলা রক্ষা করতে পারে কি?